এক হাজার লাইক হয়নি, তোমরা কেন একসাথে দেখবে খেলা কও দেখি।
মেলবেট হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। ডুবেন্ডার্স এবং লেলিগার হচ্ছে এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে, যেটা সকল ক্রিকেট প্রেমীদের জন্য তাদের প্রিয় দলকে সমর্থন করার বড় সুযোগ। এখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতার সুযোগও রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই আমার পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে মেলবেট সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড হার্টেড ওয়ান ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান।
এই যে লাস্ট কিন্তু বেঁচে আছে, বেঁচে আছে কিন্তু এখনো বেঁচে আছে ভাই। তন্ময় দা বট কিন্তু বেঁচে আছে, হ্যাঁ তন্ময় দা বট দুটাই আছে, তন্ময় দা বট, হ্যাঁ রে তন্ময় দা বট দুটাই আছে, ওয়ান ভি ওয়ান। দুই স্কোয়াডের দুইটা প্লেয়ার, দুই তিন মানে তিনটা স্কোয়াড, তিনটা না না ওরা মরে গেছে। এ দাঁড়া, ওরা মরে গেছে, খেয়াল করিনি ভাই, ওরা মরে গেছে।
I hope this battle is as real as it feels. I've been tricked before.
ওরা শেষ, ওরা শেষ, লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার, ওরা শেষ।
আর দুইটা আর দুইটা আর দুইটা প্লেয়ার আছে রিমন ভাই।
আচ্ছা দুটা, এই দুটা একই স্কোয়াড, ওরা একটু আগে শেষ হয়ে গেছে ভাই। এ তন্ময় দা বট রে, তুই আয়, তুই আয়।
এ ভাই আমার ফ্যালকন নাই রিমন ভাই, আমার ফ্যালকন নাই ভাই, শেষ শেষ শেষ।
মজাটা কিন্তু খারাপ হয়ে গেল ভাই, ভাবলাম যারা একসাথে থাকবে, এটা কোনো কাম হলো? এ আকাশ থেকে মারতেছে কে রে? বিয়া হবো না, নাম্বার দে। নক একটা।
আর একটা প্লেয়ার লাস্ট
Killing spree!
এটা কোন দিকে আছে ভাই?
ভাই, একসাথে আসো, একসাথে।
ওয়ালের ভিতর ভাই ছিল।